আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই বারান্দায় যে নতুন গাছ লাগিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু বারান্দায় নতুন গাছ এনেছো, সেগুলো একটু আমাদের সাথে শেয়ার করিও। এই ফুলগুলোর নাম হচ্ছে রঙ্গন ফুল, হলুদ রঙ্গন ফুল আর কি। তো আমি এমনভাবে গাছ কিনেছি যে গাছগুলা অল্প যত্নে ভালো গ্রোথ হয়, আবার মোটামুটি 12 মাসই ফুল ফুটে, এমন গাছগুলাই নিয়েছি। আগে তেমন একটা আমি গাছের যত্ন করতে জানতাম না, যার কারণে হয়তো বা আমার হাতে গ্রো করতো না। তো এখন দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালো গাছগুলা গ্রো হচ্ছে। তো এইটা হচ্ছে চায়না বট, অনেকে হয়তো চিনেন। আর এটা নিয়েছি কয়েক মাস আগে, এটা কিন্তু নতুন আনিনি। তো খুব সুন্দর নতুন নতুন পাতা গজাচ্ছে। এটা ইনডোর আউটডোর সব জায়গায় রাখা যায়, তবে ফুল আসে না, ছোট ছোট গুটার মতো আসে আর কি। আর এই গাছটার সাথে তো মোটামুটি সবাই পরিচিত, এটার নাম লাকি ব্যাম্বো গাছ। অল্প যত্নে খুব ভালো গ্রো হওয়াতে এই গাছগুলা সবার মোটামুটি পছন্দের লিস্টে থাকে। লাকি ব্যাম্বো গাছ ইনডোর আউটডোর সব জায়গায় রাখা যায়। যারা গাছ লাগাতে পছন্দ করেন তবে সময় দিতে পারেন না, পরিচর্যা করতে পারেন না, তো তাদের জন্য আমি মনে করি এসব গাছগুলাই বেস্ট। এখন যে বড় গাছটা দেখতে পেয়েছিলেন ওটা ছিল বেলি ফুল গাছ। ওটা আমার বেডরুমে দরজার সোজা রেখেছি যেন বেলি ফুলের সুঘ্রাণটা রুমের মধ্যে প্রবেশ করে। আর মোটামুটি সব সময় দেখলাম বেলি ফুল ফুটে, তবে ওটা নতুন আনিনি, ওটা গত বছরে আনা ছিল। এই যে ফুল গাছ, এটাও এর পাশেরটাও দেখতে পেয়েছিলেন, ওগুলা ফুলগুলো একটু মলিন হয়ে গিয়েছিল, তো দেখলাম নতুন নতুন ফুল আসছে, কলি আসছে। আর এই গাছগুলোও কম যত্নে খুব ভালো গ্রো হয় আর মোটামুটি 12 মাসই ফুল ফোটে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি সবার পরিচিত পর্তুলিকা ফুল। তো পর্তুলিকা ফুল এর আগে আমি আর কোনো সময় বারান্দায় রাখিনি, তো এবার প্রথম কিনলাম। তো দেখে তো খুব ভালোই লাগছে। প্রতিদিন দেখলাম খুব পুরো ফুল ফুটে, আবার দুপুর হতে হতে ফুলগুলা মলিন হয়ে যায় আর বিভিন্ন কালারে ফুল ফুটে। আনার সাথে সাথেই দেখলাম খুব ভালো গ্রো হচ্ছে, মাত্র কয়েকদিন হয়েছে অনেক বড় হয়ে গিয়েছে গাছটা। আর দোকানদার বলল ডাল কেটে কেটে নাকি বিভিন্ন জায়গায় এগুলা লাগানো যাবে। তো ওইটা শুনে তো আরও বেশি ভালো লাগছে। আপনারা দেখেছিলেন আমি গতবার বাড়ি থেকে আসার সময় কিছু কাঁচা হলুদ নিয়ে এসেছিলাম, আর হলুদগুলো এভাবে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি, আর খুব সুন্দর মাশাআল্লাহ গাছ হয়ে গিয়েছে, সেটা একটু আজকে দেখিয়ে দিয়েছি। এতক্ষণ আপনাদের সাথে গাছের গল্প বলেছি, কি কি গাছ লাগিয়েছি। আর এখন দিব একটা দুঃখের সংবাদ। কিছুদিন যাবৎ আমি খুবই টেনশনে আছি, খুব কষ্ট পাচ্ছি। বাসায় উইপোকার জন্ম হয়েছে। তো যাদের বাসায় উইপোকার জন্ম হয়েছে তারা তো বিষয়টা বুঝতে পারছেন, অনেক ফার্নিচার নষ্ট করে দিচ্ছে। আর কার কার বাসায় এই সমস্যাটা হয়েছে প্লিজ আমাকে জানাবেন কিভাবে সমাধান করতে পেরেছেন। এই শোকেসটা আমি সংসার জীবনের শুরুতেই কিনেছিলাম, সোয়ার বাবা আর আমি গিয়ে পছন্দ করে। তো জায়গার মাপ অনুযায়ী শোকেসটা অত বেশি বড় না, যদিও বাসায় ইন্টেরিয়রের কাজ করিয়েছি এর আগে কিন্তু এটা কিনেছি, যার কারণে আর ওয়াল ক্যাবিনেটটা করা হয়নি। শোকেসটার প্রতি আমার কেমন জানি অনেক মায়া কাজ করছে, এটা এভাবে নষ্ট হয়ে যাওয়া দেখে আমি কোনো রকম মেনে নিতে পারছি না, খুবই খারাপ লাগছে। একদিন সোয়ার বাবা নাড়া দিতে গিয়ে সব কিছু পড়ে যায়, সব কিছু সরিয়ে ফেলেছি। পরবর্তীতে আবার কোনো রকমভাবে রেখেছি ঠুনকো করে, কোথায় রাখবো এত জিনিস, কাছের জিনিস যেখানে সেখানে তো আর রাখা যায় না, বাসায় যেহেতু ছোটো বাচ্চাও আছে, খুব ভয় কাজ করে। এটা ছিল বাইরের দরজার পেছনে ইন্টেরিয়রের কাজ করা আছে হালকা পাতলার মধ্যে আর কি। তো সেখানেও দেখলাম ওই পোকা একদম সব কিছু ধ্বংস করে দিচ্ছে, কলিং বেলের পাশের জায়গাটা একদমই বিশ্রী করে ফেলেছে। ওই পোকা শুধু এই জায়গাগুলো না, আর বিভিন্ন জায়গায় কিচেনে যে ক্যাবিনেট করা আছে ওটার ভিতরেও কিন্তু বাসা বেঁধেছে, অনেক কিছু নষ্ট করে কাঠগুলা খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। অনলাইনে দেখে একটা স্প্রে কিনেছিলাম ওই পোকার জন্য, ওটা দেওয়ার পরে দেখলাম কোনো কাজই হয়নি। এরপর তেলাপোকার যে একটা লাল হিট পাওয়া যায় ওটা দেওয়ার পর মোটামুটি কিছুটা আমার মনে হয় কমেছে। কী কারণে উই পোকার জন্ম হয় এটাও আমার ভালো মতে জানা নেই, তবে কেউ কেউ বলছে স্যাঁতস্যাঁতে পরিবেশে নাকি উই পোকার জন্ম হয়। তো আমি বুঝলাম না কিভাবে স্যাঁতস্যাঁতে হয়, আমাদের বাসাটা একদম খোলামেলা, চারদিক থেকে আলো বাতাসে পর্যাপ্ত চলাচল থাকে। এটা ঘরের ভিতরে ওয়ালের সাথে ইন্টেরিয়রের কাজ করা, ওখানেও দেখলাম একদম পোকাগুলো ঢুকে ছিদ্র করে ভিতরে একদমই ঠুনকো করে ফেলেছে আর কাঠগুলো ফাঁকা ফাঁকা করে ফেলছে। ভিডিওর এ পর্যায়ে আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাজ করছি করছি যখন ওই পোকার কথা মাথায় আসে তখন মনটা একদমই খারাপ হয়ে যায়, কোনো কিছুই আর ভালো লাগে না। আমার সংসারে শখের ফার্নিচারগুলো এভাবে তারা ধ্বংস করে দিচ্ছে, কিভাবে যে তাদের হাত থেকে রক্ষা করব সেটাই বুঝে উঠতে পারছি না। কোনো সঠিক সমাধান যদি কোনো আপুরা জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
আজকে বাসায় মেহমান আসবে। আমার মামা শ্বশুর মামি শাশুড়িকে দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য দাওয়াত করেছি। এদিকে সিয়াম আর সিয়ামের বাবা বাজারে গিয়েছে। অনেকদিন যাবৎ গ্রোসারি আইটেমগুলো একদমই শেষ হয়ে গিয়েছে, তো সময় সুযোগের অভাবে সিয়ামের বাবা আর ওভাবে বাজারগুলো করে আনতে পারছিলেন না। তো আজকে যেহেতু একটু ফ্রি টাইম আছে, তো বাজারে গিয়েছে সকাল সকাল, এখনও আসেনি। এদিকে আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। সোহা ডিমগুলো ছিলে দিচ্ছে, আর এদিকে আস্ত মুরগির রোস্ট তৈরি করব, সেগুলো মেরিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। তবে চট্টগ্রামে এগুলাকে আস্ত মুরগির রোস্ট বলে না, এগুলাকে বলে দুরুস কোড়া বা মুসলমান। আর খুবই সম্মানীয় একটা খাবার আর ট্রেডিশনাল অনেকটাই। তো কোনো নতুন আত্মীয় দাওয়াত করা হলে বিয়াই বিয়ান বা নতুন জামাই এই দুরুস কোড়াটা অবশ্যই দিতে হয়, না হলে এটা অসম্মান করা হয়, এভাবে একটা সবাই ধারণা করে আর কি। তো আজকে সেটাই তৈরি করছি। আর আমাদের ওইদিকে মহরমের সময় প্রতিটা ঘরে ঘরে এই মুসলমানটা তৈরি করে থাকে। তো আমি এবছর তেমন মহরমের সময় কোনো আয়োজন করিনি, তো আজকে ভাবলাম একটু করিনি, সবাই মিলে খাওয়া দাওয়া করব। সাথে পোলাও রান্না করব, ডিমের কোরমা করব, টুকটাক যতটুকু সম্ভব হয় আর কি, আর গরুর মাংস রান্না করব। এদিকে বাজারটাও চলে এসেছে, তো বাজার আর রান্নাবান্না সব কিছু একসাথে হয়ে গিয়েছে, অনেকটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি। সোহাও আমাকে অনেকটা হেল্প করছে, সে যতটুকু পারছে আমাকে গুছিয়ে দিয়েছে, বাকিটা আমি গুছিয়ে নিচ্ছি। বাজারও দেখলাম অনেক বেশি নিয়ে এসেছে, যা লিস্ট করে দিয়েছি তার বাইরেও নিয়ে এসেছে। তো সে যেহেতু সবসময় বাজারে সময় দিতে পারে না, তো যখনই সময় পায় বেশি বেশি করে নিয়ে আসে। তবে মাসিক বাজার হিসাবে কোনো বাজার করা হয় না, বেশি করে আনে, সেটা যতদিন যায়, এরপর শেষ হলে আবার নিয়ে আসে আর কি। গ্রোসারি বাজারের সাথে আজকে মাছের বাজারটাও করা হয়েছে। তো সব কিছু মিলিয়ে অনেক ঝামেলা, আর বাজার গোছানোটা আমার কাছে একটু কষ্টের মনে হয়, বিশেষ করে মাছের বাজার যেদিন করা হয়। তবে যে কোনো বাজার বেশিরভাগ সময় রাতেই করা হয়, আজকে শুধু দিনের বেলা করেছে, খুব কম সময়ে দিনে করা হয়। তবে মাছের বাজারগুলো চেষ্টা করি একদম রান্নার উপযোগী করে রাখার জন্য, তবে আজকে সেটা সম্ভব হয়নি। কিছু মাছ দেখলাম কেটে এনেছে বড়গুলা, আর কিছু মাছ না কেটে এনেছে। তো সব মাছ কেটে আনাটা আমি পছন্দ করি না, আমি বলে দিয়েছিলাম এই মাছগুলা কোনো সময় কেটে আনবে না, তো ওগুলা না কেটে আনছে। তো ভাবছি ওগুলা সময় পেলে কেটে নিব, তো ওগুলো আর কেটে নেওয়া সম্ভব হয়নি। এদিকে বাজার গুছাতে গুছাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে রান্না করতে। তবে বাসায় বাজার আসার আগে আগে রান্না সব কিছু যেহেতু গুছিয়ে রেখেছি, তো রান্নাতে আর অত বেশি টাইম লাগেনি, জাস্ট বসিয়ে দিয়েছি মশলা কষিয়ে। আর এদিকে ডালগুলো আজকে ক্যাবিনেটে রেখে দিচ্ছি। নর্মালি আমি যে বেশি ডালগুলা সেগুলা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে থাকি, যেহেতু আমার ফ্রিজের নর্মাল চেম্বারটা একটু বড় আছে, জায়গা অনেক বেশি। তো যেগুলো রেগুলার ডাল খাওয়া হয় সেগুলো এভাবে কিচেনে রাখি আর কি, এতে করে বেশি ডালে আর পোকা আসে না, দীর্ঘদিন রেখে খাওয়া যায়। এদিকে মুসলমানটাও চুলায় বসিয়ে দিয়ে তারপর মাছের বাজারগুলো আমি গুছিয়ে নিব। একদিকে রান্না চলবে, একদিকে বাজারও গুছানো হয়ে যাবে।
দু ধরনের চিংড়ি মাছ এনেছে, কিছু ছোট কিছু বড়। তো চিংড়ি মাছ আমি বলেছিলাম কোনো সময় কেটে আনতে হবে না, অনেকটা টাইম লাগে, দাঁড়িয়ে থাকতে হয়। সেই সাথে চিংড়ি মাছ বাজারে কাটাটা আমার ভালো লাগে না। কাঁচি দিয়ে আমি খুব সহজে চিংড়ি মাছ কেটে ফেলতে পারি। তো ভাবছিলাম এগুলো আজকে কেটে রেখে দিব, তো যার কারণে আমি ট্রেতে নিয়ে নিয়েছি। পরে আর এগুলো কাটা হয়নি, এভাবে রেখে দিয়েছি। পরে আবার কোনো একদিন নামিয়ে তারপর সব কিছু কেটে পরিষ্কার করে রেখে দিব ওটা আর কি। যে মাছগুলা কেটে এনেছে ওগুলা জাস্ট দু একবার ধুয়ে ভালোভাবে তারপর রেখে দিয়েছি। নর্মালি হাতে সময় থাকলে আমি আরও ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে তারপর সুন্দর করে রেখে দিতাম, আর রান্নার উপযোগী করে রান্নার সময় আর না ধুলেও চলতো। তবে আজকে সেটা সম্ভব হয়নি, দু একবার ধুয়ে তারপর প্যাকেট করে নিয়েছি। আর এদিকে যে বাইন মাছগুলো এনেছে ওগুলো কেটে এনেছে, তো সাইডে যে কালো অংশটা রেখে দিয়েছে ওটা আমি ফেলে দিচ্ছি, ফেলে এগুলো আজকে ভুনা করে ফেলবো। এদিকে মাছগুলা গুছিয়ে নিতে নিতে মুসলমান রান্নাটাও হয়ে গিয়েছে। সবশেষে একটু পেঁয়াজ দিয়ে তো সয়াবিন তেল দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আজকে আর ওভাবে আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারছি না, তো ইনশাল্লাহ মুসলমানের রেসিপিটা কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের মুসলমানটা তাড়াহুড়াতে রান্না করাতে তেমন আমার মন মতন হয়নি। এদিকে বাইন মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, এরপর ভুনা করব। এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়ে সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব বাজার আজকে আমার উপর ভর করেছে একসাথে। এদিকে আবার রান্না বান্না, মেহমান সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ তারপরে সময়ের মধ্যে করতে পেরেছি। সবজি বাজারগুলো যেভাবে প্যাকেট করে এনেছে ওভাবেই ফ্রিজে রেখে দিচ্ছি। বৃষ্টির কারণে সব কিছু অনেক ভেজা ছিল, নর্মালি এমনিতে সময় থাকলে হাতে এগুলো খুলে তারপর শুকিয়ে আবার প্যাকেট করে রাখতাম। তবে সবজি যেহেতু অত বেশি না, তো খাওয়া হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, নষ্ট হওয়ার তেমন সুযোগ পাবে না। তবে কাঁচামরিচ, ধনে পাতা এগুলো একটু খুলে রেখেছি, এগুলো পানিটা শুকিয়ে গেলে বেছে তারপর বক্স করে রেখে দিব নর্মালে। এদিকে মাছ যেগুলো কেটে এনেছিল ওগুলো তো প্যাকেট করে নিয়েছি ধুয়ে, তারপর এগুলো সাথে সাথে ফ্রিজে রেখে দিচ্ছি। বাকি মাছগুলো যেগুলো কাটার ইচ্ছে ছিল ওগুলো এখনও নিচে আছে, ওগুলো পরে আর কাটা হয়নি আর কি, ওভাবেই রেখে দিয়েছি। এবার বাকি রান্নাগুলোও করে নিচ্ছি। ডিমের কোরমাটা বসিয়ে দিয়েছি, আরেকদিকে বাইন মাছের মশলাটা কষিয়ে নিয়েছি। ডিমের কোরমার মধ্যে আদা রসুন পেস্ট, বাদাম বাটা আর হচ্ছে টক দই, লবণ, অল্প অল্প করে মশলা, সব কিছু যা যা দেওয়ার দরকার মশলাটা ভালোভাবে কষিয়ে আর ডিমগুলো একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম প্রথমে তেলের মধ্যে। এরপর ঝোলের জন্য একটু দুধ দিয়ে দিচ্ছি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তো 2-1 মিনিট রান্না করে তারপর হচ্ছে একটু ঘি আর বেরেস্তা দিয়ে নামিয়ে নিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে।
ডিমের কোরমাটা নামিয়ে তারপর চিংড়ি মাছের মালাইকারিটাও বসিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি হালকা করে। আর মশলার মধ্যে টক দই আর নারকেল বাটাটা দুটো স্পেশাল অ্যাড করেছি। আর বাকি যে রেগুলার মশলাগুলো থাকে সেগুলো অল্প অল্প দিয়েছি, সাথে গরম মশলাও অল্প একটু অ্যাড করেছি। এদিকে পোলাও রান্নাটা দেখতে পাচ্ছেন, আজকে একটু ভিন্নভাবেই রান্না করছি। তো আমার কাছে এভাবে খুবই সহজ মনে হয়, আর বাবুর্চিরা সবসময় কিন্তু এভাবেই পোলাও রান্না করে থাকেন। পানি দিয়ে পানির মধ্যে সব ধরনের যা যা দেওয়ার পোলাওর জন্য সব কিছু দিয়ে দিয়েছি, তবে পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটাটা এই দুটো অ্যাড করিনি, এগুলো দিতে হয় না পোলাওর মধ্যে, না দিলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে দু এক ফোঁটা কেওড়া জল দিয়েছি, ওটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। পোলাওয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, তবে ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে ওটা আর ভিডিওতে আজকে রাখিনি। আর দেখেই বুঝতে পারছেন পোলাওটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। এরই মধ্যে সব রান্নাবান্না শেষ করার পর সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছি। বেশ অনেক দিন ধরে কোথাও বের হয় না, কোথাও ঘুরতে যাওয়া হয় নাই আর কি। তো বাচ্চারা অস্থির হয়ে আছে, সোয়ার বাবাও ওভাবে সময় সুযোগ পাচ্ছিল না আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে ফাইনালি নিয়ে গেল, বললো চলো সবাই মিলে একটু ঘুরে আসি। তো আমি বলেছি যে চলো রমনা পার্কের ওদিকে যাই, ওখানে অনেক সুন্দর এখন ভালো লাগে আর কি, আর পরিবেশটা ভালো হয়েছে আগের থেকে। যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, মাঠের অবস্থা খুবই খারাপ, তার উপরে আবার দেখলাম এত মানুষের ভিড়। আজকে মনে হলো সবাই রমনা পার্কে চলে এসেছে। আসলে বাচ্চাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, আবার অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, সব কিছু মিলিয়ে না বাচ্চারা একটু বের হয়েছে। বেশিরভাগ দেখলাম কম বয়সী ছেলে মেয়েরা এসেছে। তো আমরা আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, বের হয়ে পড়েছি। সোয়ার বাবা বলল চলো কিছু কেনাকাটা করে দিই। এখান থেকে বের হয়ে আমরা নবরূপায় গিয়েছি, ওখান থেকে সোয়ার বাবা পছন্দ করে দুটো শাড়ি কিনে দিয়েছে। আজকে তার পছন্দের কেনাকাটা করেছি। সোয়ার বাবা শাড়ি পরাটা খুবই পছন্দ করে, সে থ্রি পিস পরাটা একদমই পছন্দ করে না। যদিও আমরা এখনকার মেয়েরা থ্রি পিস পরাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আরাম পাই, শাড়ি পরতে একদমই চায় না। তো মাঝে মধ্যে আসলে পরা হয়, আমারও খুব ভালো লাগে শাড়ি পরতে, তবে শাড়ি পরে কোনো কাজ করতে পারি না আর কি। এমনভাবে শাড়ি নিয়েছি, বলেছি আমি পরে আরাম পেতে হবে, সুতির শাড়ি নিব, যেহেতু বাবু আছে, বাবুকে কুলে নিতে হয়, খাওয়ানো সব কিছু মিলিয়ে আমার অনেক গরম লাগে, বিরক্ত লাগে। শাড়িগুলো বাসায় পরা হবে, একটা বাটিকের মধ্যে নিয়েছি আর একটা এমনি সুতির মধ্যে নিয়েছি আর কি। এর আগেও আমি একটা বাটিক শাড়ি পরেছিলাম, তার নাকি খুব ভালো লাগতো। তো আজকে আরও একটা বাটিক শাড়ি কিনে দিয়েছে, এটার মধ্যে মিররের হালকা পাতলা কাজ করা ছিল, তো সাথে ব্লাউজ পিসও ছিল। আর এই শাড়িটা নিয়েছি, এটার মধ্যে ব্লাউজ পিস ছিল না। সে আবার সাদা শাড়ি বেশি পছন্দ করে, কোনো এক সময় আমি সাদা শাড়ি পরেছিলাম, ওটা নাকি তার বেশি ভালো লেগেছিল। এরপর থেকে শাড়ি কিনতে গেলে সাদা শাড়িগুলো কিনতে বলে। এরপর আমরা বাসায় চলে এসেছি। তবে ইচ্ছা ছিল বাচ্চাদেরকে একটু আজকে বাইরে খাওয়াবো, তবে তার একটা জরুরি কাজ পড়ে যাওয়াতে সে ওখানে চলে যাবে, ওটা আর হয়ে ওঠেনি, যার কারণে পিৎজা বাসায় পার্সেল করে নিয়ে এসেছি।
শাড়িগুলো বাসায় আনার পর আপনাদের সাথে আরও একবার শেয়ার করছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।